কসবা মসজিদ বা আল্লাহর মসজিদ Barisal জেলার গৌরনদী উপজেলার কসবা গ্রামে অবস্থিত। Barisal এর প্রাচীন মসজিদগুলোর মধ্যে এটি আয়তনে সবচেয়ে বড়। মসজিদ নির্মাণের তারিখ সম্বলিত কোনো শিলালিপি পাওয়া না যাওয়ায় এর নির্মাণকাল নির্ণয় করা যায়নি। তবে জনশ্রুতি আছে, সম্রাট জাহাঙ্গীরের আমলে এখানে চাষাবাদের জন্য জঙ্গল কেটে পরিষ্কার করার সময় মসজিদটির সন্ধান পাওয়া যায়। মসজিদের কোনো প্রতিষ্ঠাতা বা নির্মাণকারীর সন্ধান না পেয়ে তখন এই এলাকার মুসলমানরা এর নাম রাখেন আল্লাহর মসজিদ। পাকিস্তানি প্রত্নতত্ত্ব ও ইতিহাসবিদ ডক্টর আহমদ হাসান দানি তার মুসলিম আর্কিটেকচার ইন বেঙ্গল গ্রন্থে লিখেছেন, কসবা গৌরনদী থানার একটি প্রাচীন গ্রাম। এখানে পনেরো শতকের প্রথম ভাগে রাস্তার পশ্চিম পাশে ছবি খান কর্তৃক নির্মিত একটি মসজিদ আছে, কিন্তু মসজিদটি সর্বদিক দিয়ে খুলনার মসজিদকুড়ের মসজিদের মতো। মসজিদের চারদিকে গোলাকৃতি মিনার আছে। ছাদে তিন সারিতে পাথরের স্তম্ভে ভর করে নয়টি গম্বুজ আছে। খানজাহান আলীর নির্মিত মসজিদের সাথে সাদৃশ্য আছে বলে এই মসজিদটি পনেরো শতকের মধ্যভাগে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। অনেকে বলেন সাবহি খান নামক এক ব্যক্তি ষোলো শতকের প্রথম দিকে মসজিদটি নির্মাণ করেছিলেন। নয় গম্বুজ বিশিষ্ট বর্গাকার এই মসজিদটি পুরানো লাল ইট দিয়ে নির্মিত। মসজিদের অলঙ্করণে ব্যবহৃত হয়েছে পোড়ামাটির বুটিদার নকশা, খাঁজ কাটা হীরক আকৃতির নকশা, পেঁচানো নকশা, শিকল নকশা এবং গোলাপ নকশা। মিহরাবের কুলুঙ্গিতে এবং দরজার খিলানে এখনও এই নকশাগুলির নমুনা টিকে আছে। ছাদের উপর তিন সারিতে মোট নয়টি গম্বুজ রয়েছে। প্রতিটি গম্বুজ চারটি পাথরের স্তম্ভের উপর ভর করে তৈরি করা। মনে করা হয় স্তম্ভগুলো আগ্নেয় শিলাজাত ব্যাসল্ট কিংবা ডলোরাইট পাথর দিয়ে নির্মিত।